হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়াতে আমারে সুখ স্বাচ্ছন্দ্য দাও, আখিরাতে আমার মঙ্গল করো। সুবহানাল্লাহ। তো আল্লাহ শিখিয়ে দিছি না, আপনি কইবেন এখন আর ভাল ঠায় না, এত ভেজাল গাজাই থায় না, মরে যাওয়াই ভালো। এই জীবন রাখে কোনো লাভ নাই। আর কহানে রে দেখ না আবার নয় যা, যদি আজরাইল হিন্দে যদি গাবতলি যায় তো আপনার মাথার মধ্যে যাইব। একজনের বোঝা নিয়ে মাথায় নিব তো এক বোঝা থুয়ে আইসে, রোদ নিব আরেক বোঝা নিব, তার বিরক্ত লাগছে। কয় কাম আমার ভাল লাগে না, কত মানুষে ডাইনে বামে গেল আজরাইল আমার চোখে দেয় না, আমি বোঝানোই হারম না। আজরাইল আবার এন থেকে আজরাইল আমার যায়, কথা কানে গেছে, কয় দেখ আটা পথে ওর জানটা নিয়ে থুয়া যায়, ও যাইবার জায়গা। পরে আইসা হাজির, কয় তুমি কেরা? কয় যে ডাকলা আর চোখে দেন, আমি তো যাবে নিছিলাম, আমি আর যাই তোর জান নয় যাও। আগে তো প্রকাশ্যে আজরাইল দেখা যায়। আবার ডাকছো কে? ডাকছি কে এখনো দেরি, বোঝা না কোনো কিছু, শালা আমার বোঝা উঠাই দে তাড়াতাড়ি, আমার বোঝা উঠাই দাও তাড়াতাড়ি বাঁচতে যাবো। কয় তুই আবার এই পেস্টটা খেলাইলি, কোন দেশে বাইরে তোর? কয় কে বাংলাদেশে। বাঙালির এই কিছু বেরি হয়। আজকাল যদি আইসা যদি কিছু সময় দিত না, তাহলে খালি করে আজকাল সময় আসলেন বসে নাস্তা বাড়ি খানা বাজার আছি, এই যে ভাগতো অথবা এই খাতে ডেন্দে দৌড়িয়ে আল্লাহ। অন্তত পক্ষে বাংলাদেশে আইলে আজ আসলাম দুই এক রাউন্ড বুঝতো বাঙালি কত নম্বর। কোন দেশের লোক পৃথিবীর বাংলাদেশ আইসা টিকতে পারবে না, শান্তি পাবে না। বাঙালিরা খুব সাংঘাতিক, কিন্তু খুব পেরেশান, যাই কিছু হোক আর কি। তো এটা মনে করেন না যে আল্লাহর কাছে করেন আল্লাহ আমি আর দুনিয়া থাম না মরে যাওয়া বল, এগুলো বলবেন কেন? দুনিয়া থাকবেন, বেশি দিন বাঁচবেন, আল্লাহ সুখ শান্তি দিব। যেরকম সুবহানাল্লাহ। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, বান্দা বেশি বেশি জিকির করো যদি সফল কাম হইতে চাও, যদি বিজয় লাভ করতে চাও এবং তোমার উন্নতি করতে চাও, আল্লাহর জিকির করো। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, ভুলে যখন যাও বান্দা, আমার জিকিরের স্মরণে ব্রতী হয়ে যাও। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে যদি থাকি, তাহলে আল্লাহ পাক বলেন, আমার বান্দা যখন আমার জিকির করে, আনা জালিসুম মান যাকারানি, আমার বান্দার সামনে আমি কুদরতি ভাবে হাজির হয়ে যাই। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, বান্দারে আমার স্মরণ করো, আমার স্মরণ করলে আমিও তোমাদের স্মরণ করব। অর্থাৎ আমার বান্দা যখন আমার জিকির করে ডাক দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আমি আমার বান্দার উত্তর দিয়ে থাকি। বান্দা বলে আল্লাহ, আল্লাহ বলেন বান্দারে হাজির আছি, তুমি কি চাও? আল্লাহ পাক ওই ব্যক্তির প্রতি অসন্তুষ্ট হয়ে যান যেই ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু চায় না। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আমার এটা দাও ওটা দাও, এই কি জানি কয়, চাল নাই চাল দাও, এরপরে ভাত নাই ভাত দাও, খোদা লাগছে খাইবার দাও। যে আল্লাহ সৃষ্টি করছেন ওই আল্লাহ খাবার আপনাকে দিবেন, কিন্তু আপনি তো ভরসা হারিয়ে ফেলছেন। আপনি যদি ভরসা আল্লাহ প্রতি করেন, হে আল্লাহ আমার আগামী দিন কি খাবারের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ পাক বলতেছেন, ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, যত বিচরণশীল পৃথিবীর বুকে যা আছে সবাইকে আমি আল্লাহ খাবার রিজিক দেই। ওয়া কাআইয়িম মিন দাবাতিন লা তাহমিলু রিজকাহা, এই পৃথিবীর বুকে আর অনন্ত সাগরের পানির মধ্যে যত জীবজন্তু আছে যারা খেতে পারে না, আল্লাহ পাক বলেন আমি তাদের রিজিকের ব্যবস্থা করি। সুবহানাল্লাহ। কাজেই মানুষ শ্রেষ্ঠ জীব আল্লাহ পাক বানাইয়া তারে না খাওয়াইয়া মারবেন কখনই হতে পারে না। বান্দার বিশ্বাস করতে হবে আল্লাহ খালেক, আল্লাহ মালিক, আল্লাহ রাজিক, খাইবার দেন তিনি আপনার মালিক। অতএব আল্লাহ পাক বলেন বান্দারে না খাইয়া থাকবা না, তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়, আমার উপর কুদরত ওয়াজিব। কাজে আল্লাহ পাক সমস্ত কিছুর ব্যবস্থা আপনি করেন, এটা আপনাকে মনে বিশ্বাস রেখে জিকির বেশি বেশি চালাইতে হবে। আপনার চাকরি দেয় আল্লাহ ব্যবস্থা করবেন, কয় চাকরি ছাড়া বাঁচবে, চাকরি ছাড়া আল্লাহ বাঁচাতে পারে না, খুব পারে আল্লাহ পাক সবকিছু করতে পারে। আপনার ব্যবসা করে এই ব্যবসা চালু করে কাম কি অন্যটা লাইন করে দিবি। ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেন, বান্দারে আমার প্রতি ভরসা রাখবি, আমাকে ভয় করে চলবি, তোমার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দেব বান্দা তুমি যা কল্পনাও করতে পারো না। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যেই জাতি যেই কওম যদি আমার প্রতি ঈমান রাখে আর যদি আমার ভরসা করে, আসমান এবং জমিনের সমস্ত বরকত দিয়া আমি তাদেরকে ভরে দেব। সুবহানাল্লাহ। ইমান ইমান ঠিক মতো রাখেন, আল্লাহকে ভয় করেন। আর ইমান বাড়ার একটা অস্ত্র সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যত করবেন ইমান বাড়বো। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর এই ডিসেম্বরের চব্বিশ তারিখে এখানে মাহফিল হবে বিশ্ব ইজতেমা, শরীয়ত তরিকত হাকিকত মারিফতের বিশ্ব ইজতেমা। মহব্বত দেয়, ভালোবাসা দেয়, মাঠে নামতে হবে সবার। দেন না বাংলাদেশে এই ইলেকশনের সামনে নিয়ে সব দলই নামছে, নামছে না? আমরা এখানে মানে নামি নাই, আমরা ভোট আর ভোট দিব, তাই বলে রাজনীতির মধ্যে তার নামি রেখে আমরা নামছি হলো জিকিরের মধ্যে। জিকিরের মধ্যে নামি দেশের জন্য দোয়া করি, আল্লাহ দেশে তুমি শান্তি প্রতিষ্ঠা করো, রক্তপাত মারামারি হানাহানি বন্ধ করে দাও। সেদিন একদম মনে হয় মরার ঘরে গেছে, তার মাথার মধ্যে না কোন বোধহয় গুলি লাগাছে, দেখলাম পেপার আর কি, হাদি না ওসমান হাদি নাম আর কি। এরকম এই এগুলো যাতে আল্লাহ পাক যেন বন্ধ করে দেয়, এজন্য কোরআন তেলাওয়াত করি, আল্লাহ জিকির করি, মন দিল নরম হবে, মারামারি কাটাকাটি হানাহানি মানুষ এগুলো ভুলে যাবে, সুন্দর জীবন হবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেটাই প্রতিষ্ঠা করার জন্য আমরা এখানে জিকির ব্যবস্থা করেছি। এই জিকির, নামাজ, আমল, আকীদা দিয়া আমরা সামনে আগে যাবো ইনশাআল্লাহ তাআলা। বাংলাদেশে একটা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের এই বিশাল আয়োজন। আর আমাদের একটা ভরসা আছে, একজন মালিক আছে আল্লাহ, তার বিশ্বাস করি। বয়াত আছে কোরআন শরীফের চার জায়গা, হাদিস শরীফে চল্লিশ জায়গার মধ্যে আমরা বয়াত করি ঠিক, মাথা টুপি দেই ঠিক, দাঁড়িয়ে রাখছি ঠিক, আল্লাহ জিকির করি ঠিক, নামাজ পড়ি ঠিক, সমস্যা কোন জায়গা? কাজে আমাদের ভিতর তো সাহস আছে যে ওই আল্লাহর মহান মাবুদের ইবাদত বন্দি আমরা করি। আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বেশি বেশি পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম বেশি বেশি পড়েন, যত বিপদ সমস্যা যা আছে সব চলে যাবে ইনশাআল্লাহ তাআলা, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে থাকে।
আমিন।
সকালে গায়ে ডানে তো দন কোন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। तौबा किया मैं सबूरी बातू से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अल्हाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब आई मेरे मौला इस तौबा और इस बयान कबूल फरमा। ला इलाहा वजन।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের কারণ বাজারে জিয়া অসুস্থতা আসতে পারে নাই, বিশ্বাস তোমার ইয়ের জন্য দুইটা খাসি উনি নিয়ত করছেন আর কি। আলহামদুলিল্লাহ, দোয়া করি, দোয়া করি আল্লাহ যেন ভালো করেন, মুক্তি করেন। আশিক পাগল মানুষ। আচ্ছা ঠিক আছে। আল্লাহুম্মা আমিন। আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ যারা ভালোবাসার হাত দিয়ে বাড়িয়ে দিল বিশাল আয়োজনে, আল্লাহ দশ গুণ বাড়িয়ে দাও, রহমত করে দাও আল্লাহ, বরকত করে দাও আল্লাহ, মেহেরবান হয়ে যাও। সমস্ত ত্রুটি বিস্তৃতি গুলোকে মাফ করে দাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছেন আল্লাহ কবুল করে নাও, মেয়েরা যারা আছেন কবুল করে নাও আল্লাহ। মেয়েদের কমিটির থেকে যারা আগে আসতেছেন আল্লাহ দশ গুণ বাড়াইয়া দাও, মেহেরবান হয়ে যাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও আল্লাহ। বিশ্বাস তোমার কাজের জন্য যারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করতেছেন আল্লাহ দশ গুণ তুমি বাড়িয়ে দাও, সুস্থতা এনায়েত করে দাও, আমাদের সুস্থতা এনায়েত করে জিকিরের হাদিয়াটুকু আল্লাহ, দুরুদ সালামের হাদিয়াটুকু, ইস্তেগফারের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহুর উপরে পৌঁছে আল্লাহ, আত্মীয় স্বজন দূরে কাছের আরো জিনার আছেন আহলিয়া সকলকে তুমি কবুল করে নাও। আমাদের ছেলে সন্তানদেরকে পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও, কবুল করে নাও, মেহেরবান হয়ে যাও। রব্বের হামহুমা কামা রব্বে আনি সগীরা বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ।